মহাবিশ্বের সীমাহীন বিস্তৃতিতে লুকিয়ে আছে এমন অনেক রহস্য যেগুলি আমাদের কল্পনাকেও হার মানায়। কিন্তু যদি বলি পৃথিবীর মতো অন্য কিছু গ্রহ আছে যেগুলি আমাদেরকে বিস্মিত করতে বাধ্য করবে, কিভাবে একটি গ্রহ সম্ভবত আমাদের দ্বিতীয় পৃথিবী হতে পারে, অথবা কিভাবে একটি গ্রহ ধীরে ধীরে তার নিজের নক্ষত্রের হাতেই ধ্বংস হয়ে যাচ্ছে, এই সব প্রশ্নের উত্তর খুঁজতে আজকে আমরা প্রবেশ করতে যাচ্ছি মহাবিশ্বের এমন কিছু অদ্ভুত ও রহস্যময় গ্রহের জগতে যা তোমাদের চিরকাল মুগ্ধ করে রাখবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ তোমাদের চিন্তাধারাকে সম্পূর্ণ বদলে দিতে পারে এই ভিডিওটি। তো তার আগে যদি তুমি চ্যানেল নতুন হও, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দাও আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিক, আর চলো শুরু করা যাক আজকে এই নতুন এপিসোডটা। আচ্ছা, প্রথমে আমরা বুঝে নিই এক্সোপ্ল্যানেট আসলে কি। এক্সোপ্ল্যানেট বলতে সেই সমস্ত গ্রহকে বোঝায় যেগুলি আমাদের সৌরজগতের বাইরে অন্য কোনো নক্ষত্রের চারপাশে ঘুরছে। 1992 সালে প্রথম এক্সোপ্ল্যানেট আবিষ্কারের পর থেকে বিজ্ঞানীরা হাজার হাজার এমন গ্রহের সন্ধান পেয়েছেন যেগুলি তাদের বৈশিষ্ট্য, আকার এবং অবস্থান অনুযায়ী সম্পূর্ণ ভিন্ন। কিন্তু এই গ্রহগুলি আবিষ্কার করা কোনো সহজ কাজ ছিল না। মাইক্রোলেন্সিং, ট্রানজিট ফটোমেট্রি এবং রেডিয়াল ভেলোসিটির মতো জটিল প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা এগুলি খুঁজে পেয়েছেন। এই যাত্রার মাধ্যমে আমরা এমন কিছু গ্রহের সন্ধান পেয়েছি যা আমাদের কল্পনাকেও ছাপিয়ে গেছে। এখন আমরা আলোচনা করব কেপলার 186f সম্পর্কে, যেটি প্রথম পৃথিবীর মতো দেখতে একটি গ্রহ হিসেবে পরিচিত। 2014 সালে নাসার কেপলার স্পেস টেলিস্কোপ দ্বারা আবিষ্কৃত এই গ্রহটির পৃথিবীর চেয়ে সামান্য বড় এবং এটি একটি লাল বামন নক্ষত্রের চারপাশে প্রদক্ষিণ করে। কেপলার 186f গ্রহটি পৃথিবীর মতো পাথুরে হলেও এখানকার পরিবেশ আমাদের থেকে অনেকটাই ভিন্ন। এই গ্রহের আলো লালচে, যা আমাদের ধারণা থেকে একদমই আলাদা। বিজ্ঞানীরা মনে করছেন এখানকার উদ্ভিদ জগতও সম্পূর্ণ ভিন্ন হতে পারে, কারণ আলোর ভিন্নতার কারণে গাছপালার রঙও লালচে হতে পারে। এই গ্রহটি সম্ভাব্য বসবাসযোগ্য গ্রহ হিসেবে বিবেচিত হচ্ছে। তবে এখানেই প্রশ্ন উঠছে, এই গ্রহকে সত্যিই জীবন ধারণ সম্ভব? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। তবে কেপলার 186f আমাদের জন্য একটি সম্ভাব্য দ্বিতীয় পৃথিবী হতে পারে। তো এই গ্রহটি নিয়ে আমার এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই ভিডিওটি দেখার পর এই ভিডিওটি অবশ্যই চেক আউট করো। কেপলার 186f এর পাশেই রয়েছে আর একটি রহস্যময় গ্রহ কেপলার 186c। এটিও একই লাল বামন নক্ষত্রের চারপাশে ঘুরছে, তবে এটি পৃথিবীর তুলনায় প্রায় 5 গুণ বেশি ভরযুক্ত।
এই গ্রহটি সম্পর্কে এখনও কিছু অজানা, তবে বিজ্ঞানীরা মনে করেন যে কেপলার 186f এবং কেপলার 186c একই ধরনের জীবনের সম্ভাবনা থাকতে পারে। তাহলে দুটি ভিন্ন গ্রহে কি একই ধরনের জীবনের সম্ভাবনা হতে পারে? এটা আমাদের কাছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার উত্তর আমরা এখনও খুঁজছি। বিজ্ঞানীরা আরও গবেষণা করে চলেছেন এবং হয়তো একদিন আমরা জানতে পারবো এই দুই গ্রহের সত্যিকার রহস্য। আচ্ছা, তোমরা কি কখনো ভেবেছো একটি মৃত নক্ষত্রের চারপাশে ঘুরছে এমন কোনো গ্রহের কথা? হ্যাঁ, মৃত নক্ষত্র KOI-451b নামের এই গ্রহটি প্রথম মাইক্রোলেন্সিং পদ্ধতিতে আবিষ্কৃত হয়েছিল এবং এটি একটি সাদা বামন নক্ষত্রের চারপাশে ঘুরছে। অর্থাৎ একসময় এই নক্ষত্রটি ছিল সূর্যের মতো একটি নক্ষত্র, যা এখন মৃত এবং সাদা বামনে পরিণত হয়েছে। এই ঘটনাটি আমাদের এক নতুন প্রশ্নের মুখোমুখি করে, একটি নক্ষত্রের মৃত্যু হলে তার চারপাশের গ্রহগুলি কিভাবে পরিবর্তিত হয়? KOI-451b এই পরিবর্তনের এক জীবন্ত উদাহরণ এবং বিজ্ঞানীরা মনে করেন যে এই গ্রহটি আমাদের ভবিষ্যতে মহাবিশ্বের জীবনচক্র সম্পর্কে আরও অনেক কিছু শেখাতে সাহায্য করবে। এবার আসি একটি এমন গ্রহের কথায় যা ধীরে ধীরে তার নিজস্ব নক্ষত্রের হাতেই ধ্বংস হয়ে যাচ্ছে। WASP-12b এমন একটি গ্রহ যা এতটাই কাছ দিয়ে তার নক্ষত্রের চারপাশে ঘুরছে যে এর উপাদানগুলি নক্ষত্রের দিকেই টেনে নিচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন এই প্রক্রিয়াটি গ্র্যাভিটেশনাল টানাপোড়েনের কারণে হচ্ছে এবং এটি WASP-12b এর জন্য একটি নিশ্চিত মৃত্যুর কারণ। 2010 সালে নাসার একটি গবেষণায় দেখা গেছে WASP-12b গ্রহটি প্রতি বছর তার আয়তনের একটি বড় অংশ হারাচ্ছে। এটি এক ধরনের মহাজাগতিক ক্যানিবালিজমের উদাহরণ, যেখানে একটি নক্ষত্র তার নিজের গ্রহটিকেই ধ্বংস করে ফেলছে। এটা কি গ্রহটির শেষের শুরু, নাকি এটি এখনও কিছু রহস্যময় তথ্য প্রকাশ করতে পারে? এবার আসি HD 209458b নামক একটি গ্রহ আছে যা আমাদের চোখের সামনে ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে যাচ্ছে। এই গ্রহটি এতটাই উত্তপ্ত যে এর বায়ুমণ্ডল ধীরে ধীরে মহাশূন্যে ছড়িয়ে পড়ছে। এটি প্রথম আবিষ্কার করা হয়েছিল রেডিয়াল ভেলোসিটি পদ্ধতিতে এবং এটি আমাদের সূর্যের মতনই একটি নক্ষত্রের চারপাশে ঘুরছে। 2003 সালে প্রকাশিত একটি গবেষণাপত্রে বলা হয়েছিল HD 209458b গ্রহটির বায়ুমণ্ডল খুব দ্রুত হারিয়ে যাচ্ছে, যা দেখে মনে হচ্ছে এটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। এই ঘটনাটি আমাদের শেখায় যে মহাবিশ্বে এমন অনেক কিছু ঘটে যাচ্ছে যা আমরা কল্পনাও করতে পারি না। HD 209458b এই রহস্যময় ভ্যানিশিং একটি আমাদের নতুন কিছু শেখাতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা এমন কিছু গ্রহের কথা বললাম যেগুলি আমাদের মহাবিশ্বের বৈচিত্র্য এবং রহস্যময়তার উদাহরণ। মহাবিশ্বে এখনও এমন অনেক কিছু আছে যা আমরা জানি না, কিন্তু বিজ্ঞানীরা প্রতিনিয়তই গবেষণা করে চলেছেন। হয়তো একদিন আমরা আরও এমন কিছু আবিষ্কার করব যা আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন ধারণা দেবে।
তোমাদের কি মনে হলো? তোমরা কি ভাবছো আমাদের মহাবিশ্বে আরও কি কি আশ্চর্যজনক জিনিস লুকিয়ে রয়েছে? তোমাদের মন্তব্যগুলো আমাদের জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো মহাবিশ্বের এই রহস্যময় যাত্রায় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।